আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম। তোমার নাম মুয়াজ না? আর তোমার নাম?
রিয়াম।
রিয়াম। তোমরা কই যেতেছো এখন?
বাসায়।
আচ্ছা, ইয়া মুয়াজ, গজল জানো? গজল এক এ, দুই লাইন কইবা। দরদারা তুমি গ্লাসটা আস্তে করে একটু আওয়াজ দিয়ে আসো, বেশি জোরে না, তাহলে গ্লাস ভাঙে যাবো। বলো দুই লাইন একটু জোরে বলবা, যেটাই তুমি জানো।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি দানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, সাফায়াতের বিছানাতে সাফায়াত।